আজকে যে খেলার আয়োজন করা হয়েছে এটা কি কি খেলা বুঝতে পারছো?
পাখি ওরে।
ঘোড়া ওরে, স্কুল উড়বে? আচ্ছা, তোমরা কি সবাই প্রস্তুত? বড়রা ছোট বড় সবাই অংশ নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, পাখি ওরে, টিয়া ওরে, ময়না ওরে, শালিক ওরে, স্কুল ওরে, ময়না ওরে, গুগু ওরে, ধান ওরে, ম্যাডাম ওরে। কয়েকজন বের হও, কয়েকজন বের হও। কোনো ম্যাডাম কি ওরে? যারা গেছো আউট, বের হও। পাখি ওরে, টিয়া ওরে, ময়না ওরে, পিছনে ভ্যান আছে, ভ্যান ওরে। আবার হ্যাঁ, বুলবুলি পাখি ওরে, গাছ ওরে, মানুষ ওরে, ঘুঘু ওরে, ময়না ওরে, টিয়া ওরে, চড়ুই ওরে, শহীদুল ভাই ওরে। তোমাদের কমান্ডার চেঞ্জ করে দেওয়া হলো, এবার কমান্ড দেবে মুন্ন। মুন্ন যেটা বলবে ওই অনুযায়ী করো, ঠিক আছে?
মানে আউট করার লাগে। ময়না ওরে, বাদুর ওরে,
মিয়াত আসো, মিয়াত আসো।
দোয়েল ওরে, ময়না ওরে, চিল ওরে, পাখি ওরে, উট পাখি, বাস ওরে, বাস ওরে না, বাস পাখি ওরে না।
শালিক ওরে, বুলবুলি ওরে, কবুতর ওরে, ডাউক পাখি ওরে, বগ ওরে, শামুক ভাঙ্গা ওরে, বিয়ে পাখি ওরে, টিয়া ওরে, ময়না ওরে, চড়ুই ওরে, গৌরনদী ওরে, গৌরনদী ওরে না, গৌরনদী ইন্টারটেইনমেন্ট, টিয়া ওরে, ইউটিউবের ভিডিও ওরে, পাখি ওরে, শালিক ওরে, চড়ুই ওরে, বুলবুলি ওরে, পাখি ওরে, টিয়া ওরে, ময়না ওরে, মুবিন ওরে, একজনের পিছনে একজন। পাখি ওরে, টিয়া ওরে, ময়না ওরে, জুতা ওরে। আজকের আমাদের বিজয়ী হলো, তোমার নাম কি? মিনহাজ। মিনহাজ আজকে আমাদের বিজয়ী হলো মিনহাজ।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম GournadiEntertainment_Zone। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম GournadiEntertainment_Zone।
চ্যানেলের নাম?
সবাই ভিডিও দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম GournadiEntertainment_Zone। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও দেখবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম GournadiEntertainment_Zone। সবাই ভিডিও দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
সবাই আমাদের ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।